শুভ সকাল সবাইকে। আর আজ হলো মঙ্গলবার, তো মঙ্গলবারের সকাল থেকে এই ব্লগটা শুরু করছি। আজ হলো অষ্টমঙ্গলার পরের দিন, মানে যেদিন বাড়িতে এসেছি তার পরের দিন। ওদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, কারণ আজকে লোকজন আসবে, সকাল সকাল রান্না না বসালেই নয়। ওদিকে গোপালদা যাচ্ছে অফিস, তো গোপালদা, আমি আর সুরজিৎ একসাথেই বেরিয়ে পড়লাম গোপালদাকে স্টেশনে ছেড়ে। এবার আমরা যাব বাজারে। আর আজকে অষ্টমঙ্গলার পরের দিন, মানে জামাইয়ের খরচ হয় সবসময়, মানে আমাদের মধ্যে এটাই নিয়ম যে বিয়ের পরে অষ্টমঙ্গলা এলে জামাইয়ের খরচ একদিন। তো আজকে সুরজিৎ বাজার করবে, তো জন্য আমরা বাজার চলে এসেছি। আর অনেক দিন বাদে আমাদের যে বাজার বেল্টিং, তার ভিতর দিকে এসেছি। সচরাচর বাজারে আমার কখনো আসা হয় না, বাবুই নিয়ে যায়, কিন্তু ফেরার সময় কখনো কিছু পছন্দ হলে আমি নিয়ে যেতাম সেটা বাইরের দিক থেকে। তো আজকে এখানে ভিতর দিকে এসেছি। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি মাছ, কাতলা মাছ। তো বেশ ভালো ছিল এখানে টাটকা মাছগুলো। কাতলা মাছ, এই যে মাছটা যেটা, এটা আমাদের জন্যই কাটছে। আর তারপরে আমরা দাঁড়িয়ে আছি। ওদিকে কাতলা মাছ নেওয়ার পর সুরজিৎ বলছিল যে গোপালদা ভালোবাসে চিংড়ি মাছ, নিজেও ভালোবাসে, এই জন্য একটু চিংড়িও নিয়ে নেবে। তো চিংড়ি আর মাছ নিয়ে, মানে চিংড়ি আর ওই কাতলা মাছ নিয়ে আমরা চলে এসেছি। আর এসে গেছি মাংসের দোকানে। তো এখানে কাটছে মাংস। আর মা ফোন করে বলেছিল যদি এই শাক পাই তাহলে যেন শাক নিয়ে নিই, মানে ডাঁটা শুদ্ধ যে শাক আছে, ডাঁটা শাক, তো সেটা আমরা পেয়ে গেছিলাম, নিয়ে নিয়েছি। আর সব কিছু বাজার করে মাছ, দুরকম মাছ আর মাংস নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এসে আগে মাছটা ধুয়ে ফেলছি, কারণ এই মাছটা যদি আজকে না হয় তাহলে রেখে দেবো ফ্রিজে। আর মাছের তেলটা তো আমার ভীষণ প্রিয়, সেটা একদম বাদ দিইনি। আর এসে মাছটা ধুয়ে নিচ্ছি, আর মা অন্য কাজগুলো করছে। তো লোক চলে আসবে খানিকক্ষণ বাদে, সব বাচ্চাদেরও বলা হয়েছে। তো যতটা মায়ের সাথে সাথে করা যায়। ওদিকে দিদিও সব কাজ করছে, ঘরের আছে ওরা, ঘরের দিকে কাজগুলো করছে। ওই মাছটা ধুয়ে রেখে দেওয়ার পর আমি চলে এসেছি ভাত খেতে। আর খিদা পেয়ে গেছে, সকাল সকাল তাড়াহুড়োতে বেরিয়ে গেছি। আর সকালে মা যে রান্নাগুলো করেছিল সেগুলো দিয়েই ভাত খেয়ে ফেলেছি। ওই গোপালদাও অফিস যাওয়ার সময় খেয়েছিল, আর আমরা সকালে সবাই সেই দিয়ে খেয়ে নিলাম।
এসো না, শোনা, এদিকে আয়। এদিকে আসো না, আসো আসো।
ইয়ে খাবো, তাড়াতাড়ি ভাজো।
ওকে।
এই একটা মাছ ধুয়ে তখন রেখে দিয়েছিলাম, তারপর খাওয়ার পর এই মাছটাও ধুয়ে নিচ্ছি আর মাংসটাও নিয়ে বসে গেছি। মাছটা, চিংড়ি মাছটা একটু সময় নিয়ে ছাড়াতে হয়, পেছনে যেটা শির মতো থাকে সেটাও ছাড়িয়ে নিই আমরা।
ও দিদি, স্যার ভিডিও তুলছে কিন্তু, বলে দিলাম।
হ্যাঁ, আমার ভিডিও তুলছে নাকি না?
হ্যাঁ।
বলুন।
আমরা অষ্টমঙ্গলায় আসবো বলে মা সবাইকেই সেই অনুষ্ঠানের জন্য নিমন্ত্রণ করে দিয়েছে, মামা বাড়ি, মাসি বাড়ি, সবাই সব জায়গাতে, পিসি বাড়িতেও। কিন্তু যেহেতু মামারা আর মাসিরা এই 8 দিন আগে, মানে 6-7 দিন আগে, বিয়ের দুদিন পর গেছে সবাই, ফিরেছে, এই জন্য কেউই আর আসবে না বলেই দিয়েছে। কিন্তু মামা অফিস যাওয়ার সময় একটু দেখা করে গেল। এদিকে দেখো বেনিট স্যারের কাছে শুয়ে শুয়ে অঙ্ক করছে, কারণ অনেক দুষ্টুমি করছিল, তাই আমি খাতা দিয়ে বসিয়ে দিয়েছি যে সুরজিতের কাছেই ও একটু পড়বে। তারপর আমি খাওয়া দাওয়া করে স্নান করে নিয়েছি। আর ওদিকে দিদা বলেছে যে শাড়ি পর আজকে, কারণ আমি এসে দেখি নাইটি পরছিলাম, যে লোকজন আসবে শাড়ি পর, কিন্তু এতটা গরম, এই জন্য আমি মায়ের একটা একদম পুরনো, মানে পুরনো মানে অনেক দিনের, কিন্তু মা সেভাবে পরেনি, অনেক দিনের শাড়িটা, তো সেটা আমি পরে নিয়েছি। লাল বেশ ভালোই লাগে লাল পরতে, আর নতুন নতুন মা বললো লালটাই পরে নে। আর এদিকে দেখো সবাই খাটে বসে আছে, আর যে শুয়ে আছে সেটা আমার দিদা, দিদা দাদুও চলে এসছে। এবার লোক আসে মোটামুটি শুরু হয়ে গেছে। আর মা এদিকে করছে এখন মাংসটা, মাংসটা শেষ পর্যায়ে চলছে। অনেকটা মাংসের জন্য খুন্তিটাও বেশ বড়ই নিতে হয়েছে মাকে। আর ওদিকে দেখো সবাই মোটামুটি চলে এসেছে, মানে পাশাপাশি যে ভাইজি, ভাইপো বা ভাই বোন সব আছে, সবাইকেই মা নিমন্ত্রণ করেছে যে দিদি আসবে, দিদিদের সাথে বা পিসির সাথে তোরা খাওয়া দাওয়া করবি। তো বাচ্চারা সবাই মিলে প্রথম ব্যাচে বসে গেছে, মা সবাইকে খেতে দিচ্ছে। আর ওদিকে দেখো আমার ওই বিয়ের পিঁড়িটাও রয়েছে, সব এই ঘরে রয়েছে। এই ঘরটা ফাঁকা থাকায় খুব সুবিধাও হয়েছে আমার। ওদিকে দাদু খেতে বসে গেছে, বাচ্চাদেরও মা আর কাকি মিলে খেতে দিয়ে দিচ্ছে, কারণ বাচ্চাদের আগে খাওয়া হয়ে গেলে ঝামেলাটাও একটু কমে যাবে, তারপর আমরা বড়রা একে একে বসে পড়তে পারবো। আর এখানে 7-8 জন, 1 2 3 4 5 6, ছজন বসে গেছে। ওদিকে আমাদের পুচকেটাও বসে গেছে, মানে দিদির মেয়েও বসে গেছে। ও প্রথমে বলছিল বসবে না, কিন্তু সব বাচ্চাদের দেখে ও বললো ও বসবে, তাই দিদি পুচকেটাকেও খাওয়াতে বসেই দিয়েছে। ওদিকে আমার বিয়ের দিন যে হারে গরম পড়েছিল, আর আজকে অষ্টমঙ্গল পরের দিনও মানে সেরকমই গরম পড়েছে। এই জন্য আরেকজনকে দেখো দৌড়াদৌড়ি করে ঘেমে গিয়ে এখন খালি গায়ে দাঁড়িয়ে আছে, আর কি দুষ্টুমি করছে। স্যারকে বলছে, মানে সুরজিৎকে বারবার বলছে যে তুমি আমার সাথে খেলো, এই করো এই করো। তো ওখানে সব খাওয়া দাওয়া করছে আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি। সবার মোটামুটি বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা বসে গেছি, আমি, দিদি, ওদিকে স্নেহা আমার দিদি স্টুডেন্ট, আর ওদিকে কাকা বসে গেছে, সবাই আমরা বসে গেছি খেতে। আজকের দিনটায় গোপালদাকে ভীষণভাবে মিস করছি, কারণ এতদিন গোপালদা অফিস ছুটি নিয়েছিল আমার বিয়ের জন্য, তারপরে আবার আর ছুটি নেওয়া সম্ভব হয়নি। যাই হোক, খাওয়া দাওয়ার পর কাকি রেডি করছে এখন আইসক্রিম, মানে ওটা না হলেই গরমে যেন একদমই চলে না। তো প্রত্যেকের জন্য বাটি বাটি করে নিয়ে নিচ্ছে। এটা বেশ প্রিয় হয়, সুরজিৎ ও কাকিকে আইসক্রিমটা কাটতে সাহায্য করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও।